আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মা, বোন ও ভাইয়েরা, আজ এক মহিমান্বিত রাত, আজ পবিত্র শবে মেরাজ। এই রাতে আমাদের স্মরণ করিয়ে দেয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই অলৌকিক সফর, যেখানে নামাজ আমাদের জন্য ফরজ হয়। এ রাতে কি নামাজ পড়বেন, রোজা কয়টি, দোয়া ও মুনাজাত কিভাবে করবেন, সব কিছু সহি দলিল অনুযায়ী সহজ করে জেনে নিন। শবে মেরাজ কবে? শুক্রবার রাত, রজব মাসে সাতাশতম রাত, চাঁদ দেখার উপর একদিন কম বেশি হতে পারে। শবে মেরাজের নামাজের নিয়ম খুব গুরুত্বপূর্ণ কথা। শবে মেরাজ উপলক্ষে নির্দিষ্ট কোনো ফরজ বা ওয়াজিব নামাজ নেই। বারো রাকাত, একশো রাকাত এগুলোর সহি দলিল নেই। তাহলে কি নামাজ পড়বেন? সাধারণত নফল নামাজ, যেমন দুরাকাত নফল, দুরাকাত ইচ্ছা একান্তরে মনোযোগ দিয়ে, অথবা রাতের শেষ ভাগে তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। নিয়ত হবে নফল নামাজ আদায় করছি আল্লাহর সন্তুষ্টির জন্য। শবে মেরাজের রোজা রাখার নিয়ম। শবে মেরাজ উপলক্ষে একটি নফল রোজা জায়েজ ও সওয়াবের আশা করা যায়, ফরজ নয়, বাধ্যতামূলক নয়। রোজার নিয়ত সহজ। রোজার নিয়ত, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একটি নফল রোজা রাখতেছি, এটা বললে আপনার নিয়ত হয়ে যাবে। শবে মেরাজের দোয়া ও জিকির। এই রাতে বেশি বেশি পড়ুন আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ, কালিমা, নিজের ভাষায় দোয়া, একটি সুন্দর দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, দয়া করুন, সঠিক পথে চালান এবং হালাল রিজিক দিন। মুনাজাত কিভাবে করবেন? নামাজ শেষে একান্তরে বসে হাত তুলে কান্না আসলে ভালো, নিজের কষ্ট চাওয়া আল্লাহকে বলুন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। জরুরি সতর্ক বার্তা, ভিত্তিহীন কথা বলবেন না, গ্যারান্টির কথা বলবেন না। বলুন আল্লাহ চাইলে কবুল করবেন, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। প্রিয় মুসলিম ভাই বোন, শবে মেরাজ আমাদের শিখায় নামাজের গুরুত্ব, আল্লাহর সাথে সম্পর্ক গভীর করা। আজকের এই রাত হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহ যেন আমাদের সঠিক আমল করার তৌফিক দান করে। আমিন।